প্রিয় দর্শক, একজন আপা আমাকে প্রশ্ন করেছেন যে ভাই, আমার সেলাই মেশিনে ড্রপ পড়ে, অর্থাৎ সেলাই করতে গেলে দুই একটি সেলাই অনেকটা বড় বড় হয়। তো আমি আপাকে পরামর্শ দিয়েছি যে আপা, আপনি সেলাই মেশিনের সুইটি চেঞ্জ করুন। তো উনি সেলাই মেশিনের সুইটি চেঞ্জ করার পরেও সমস্যার সমাধান হয়নি। তাই আজকে আমি সরাসরি মেশিনটি দেখতে এসেছি। তো এতক্ষণ সেলাই করে নিলাম। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি মূলত সমস্যাটা কি এবং কিভাবে সমাধান করতে হবে। তো এই যে দেখুন, সেলাইয়ের মাঝখানে কয়েকটি সেলাই অনেক বড় বড়, অর্থাৎ ড্রপ পড়েছে, অর্থাৎ সেলাইগুলো ফাঁকা ফাঁকা হয়েছে। তো এরকম সমস্যা আপনারও হতে পারে। তো কিভাবে সমাধান করবেন? মেশিনটি খুলে নেওয়ার পর ববিন কেসটি আলাদা করে নেব, রেস বডি থেকে সেটেলটিও বাহির করে নেব। প্রথমে সুই রডটি লুজ দিয়ে নেবেন এবং সুই রডটি একটু নিচে নামিয়ে দেব। তো এই যে সুইয়ের যে সুতা ঘরটা আছে, এটা কেরিয়ারের বরাবর রেখে নাটটি টাইট দিতে হবে। এই যে দেখেন, এখানে একটি নাট রয়েছে, এই নাটটি টাইট দিতে হবে ভালো করে। অনেক সময় এই নাটটি লুজ থাকলে সেলাই করার সময় সুই রডটি এমনিতেই উপরে উঠে যায়, তখনই মূলত এই সমস্যাটা হয়। তো নাটটি আমরা টাইট দিয়ে নিলাম, সেটেলটি লাগিয়ে নেব, রেস বডির উপরে কভারটি লাগিয়ে নেব, ক্লাম দুটো লাগিয়ে দেব। এখন আমরা ববিন কেসটি লাগাবো। তো মেশিনের হেডটি স্ট্যান্ডে বসিয়ে নিলাম। এখন আমরা ফিতা এবং সুতা লাগিয়ে সেলাইটি চেক করে দেখব। তো দর্শক, এভাবেও আপনারা সেলাই ড্রপ হলে সমাধান করতে পারবেন, কোনো মেকারের প্রয়োজন হবে না। তো আমাদের সুতাটি লাগিয়ে নেওয়া হলো। আমরা এখন সেলাই চেক দিব।
তো দর্শক, আশা করি বুঝতে পারছেন, এরকম সমস্যা হলে আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কোনো জায়গায় বোঝার অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে Tailoring House চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।